আমি অনেক চিন্তিত ছিলাম আমার বাচ্চাকে নিয়ে। আমার ভিডিওটা কোনো মায়ের উপকারে আসে। হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি কথা বলবো প্রাইমা ফর্মুলা মিল্ক নিয়ে। প্রাইমা টু ছয় থেকে চব্বিশ মাস শিশুদের জন্য। এর বাজার মূল্য আটশো টাকা। আজকে আমি এই প্রাইমার দুধ নিয়ে আমার জীবনের একটা অভিজ্ঞতা বলবো, যেহেতু আমার বাচ্চাকে আমি এই প্রাইমার দুধ খাওয়াই। মায়ের দুধের বিকল্প কোনো দুধ নাই। তারপরও আমরা অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে আমরা বেবিদেরকে এই ফর্মুলা দুধ ইউজ করি। আমার বাচ্চার যখন ছয় মাস বয়স তখন থেকে ওর আমের সমস্যা দেখা দিত। আমি প্রথম প্রথম ডাক্তার দেখাতাম। ডাক্তার প্রথমে আমাকে babycare দুধ দিয়েছিল, কিন্তু সেই দুধটা খাওয়ার পরে কিছুদিন পরেই আমার বাচ্চার আবার সেই একই সমস্যা দেখা দেয়। আমি আবারও ডাক্তারের কাছে যাই, ডাক্তার কিছু ওষুধ দেয়, ওষুধের সাথে আমাকে আবার দুধ চেঞ্জ করে দেয়। তখন আমাকে ডাক্তার বায়োমিল্ক দুধ সাজেস্ট করে। আমি বায়োমিল্ক দুধ কন্টিনিউ তাকে খাওয়াতে থাকি, কিন্তু কোনোভাবেই তার সমস্যা ঠিক করতে পারছিলাম না। আমি অনেক চিন্তিত ছিলাম আমার বাচ্চাকে নিয়ে। একটানা এইভাবে আমার চার থেকে পাঁচ মাস হয়ে যায় যে আমার বাচ্চার আমের সমস্যা কোনোভাবেই আমি ঠিক করতে পারছিলাম না। ডাক্তারের কাছে যাই, ডাক্তার বিভিন্ন টেস্ট দেয়, কিন্তু কোনো সমস্যা ডাক্তার ধরতে পারে না। আমি এবার ডাক্তার চেঞ্জ করি, অন্য একটা ডাক্তারকে দেখালে উনি আমাকে এই দুধটা সাজেস্ট করে। তারপরে আমি বাচ্চাকে এই দুধটা খাওয়ানোর কিছুদিনের ভিতর, বলতে পারেন এক সপ্তাহের ভিতর আমি রেজাল্ট পেয়ে যাই। আমার আর বাচ্চাকে কোনো রকম কোনো ওষুধ খাওয়াতে হয়নি, শুধুমাত্র এই দুধটা খাওয়া শুরু করেছিল, এজন্য আমার বাচ্চার সকল সমস্যার সমাধান হলো। আমার মতো হয়তো অনেক মারা তার বাচ্চাদের নিয়ে এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে বা হতে পারে। আর যারা নতুন মা হয় তারা সবসময় একটা কনফিউশন কাজ করে তাদের ভিতর যে বাচ্চার বাচ্চাকে কিভাবে ভালো রাখ, কোনটা খাওয়াবো, কোনটা খাওয়ালে বাচ্চার ভালো হয়। আর অনেক সময় কি হয়, বাচ্চাদের সব দুধ বাচ্চারা হজম করতে পারে না। এক এক একটা বাচ্চার হজম শক্তি এক এক রকম, তাদের সেইটা মানে ডাক্তারকে সাজেস্ট করে অবশ্যই এই দুধগুলো নেওয়া উচিত। এছাড়াও যদি মনে করেন ডাক্তার দেখায় বিভিন্ন দুধ খাওয়ায় কোনো রেজাল্ট পাচ্ছেন না, তখন একবার এই দুধটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার ভালো রেজাল্ট পাবেন আপনি। আর একটা কথা, যেসব শিশুরা ফর্মুলা দুধ খায় তাদের বাবা মার উদ্দেশ্যে একটা কথাই বলবো, অনেক সময় হয় কি আর্থিক সমস্যার জন্য আমরা পারি না একটা ভালো ব্র্যান্ডের ভালো কোম্পানির দুধ খাওয়াইতে। আমরা মনে করি কি যে সব দুধ একই, এর কোনো মানে দাম বেশি আর কমের ভিতর কোনো তফাৎ নেই। আসলে চিন্তা ভাবনাটা একবারেই ভুল, কারণ অনেক সময় আছে কি মার্কেটে অনেক কম দামেও দুধ পাওয়া যায়। আপনি এক প্যাকেট দুধ দুইশো টাকাও পাবেন, আবার সেই দুধ আটশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা পর্যন্ত পাবেন। নিশ্চয় এর ভিতর কোনো ভালো গুণাগুণ আছে বলে দাম এত বাড়ছে, কোম্পানি তো আর মিশে মিশে দাম বাড়াবে না। এজন্য আপনারা সবসময় একটু ভালো দুধ খাওয়ানোর চেষ্টা করবেন বাচ্চাদের, ভালো কোম্পানি দেখে।
আর এর
পরে একটা কথা মাথায় রাখবেন যে আমি বলতেছি বলে আপনার যে দুধটাই খাওয়াতে হবে এমন কোনো কথা না। আপনার শিশুর যে দুধটা খাওয়ালে সে হজম করতে পারবে, তার শরীরে আর কোনো সমস্যা বা সাইড এফেক্ট না আসবে, আপনি সেই দুধটাই খাওয়াবেন। আর সব শেষে একটা কথাই বলবো যে আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আমি এই দুধটা খাওয়ানোর পরে আমার শিশুর ভিতর অনেক পরিবর্তন পাইছি। কারণ আমার বাচ্চার আরও সমস্যা ছিল, একটু গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, বাথরুমের সমস্যা ছিল, অনেক সময় আমাকে ডুশ ইউজ করেও বাথরুম করাতে হয়েছে। কিন্তু এই সকল সমস্যার সমাধান আমি একটা দুধেই পেয়েছি। যেহেতু আমি এই দুধটা আমার বাচ্চাকে খাওয়ানোর পরে অনেক পরিবর্তন দেখছি আমার বাচ্চার ভিতর। আমার বাচ্চার অনেক সমস্যা ছিল, শুধুমাত্র যে আমের সমস্যা ছিল সেটা না, বলতে পারেন খাওয়ার রুচিও তেমন ছিল না। এই দুধটা খাওয়ানোর পরে আমার বাচ্চার ভিতর এই চেঞ্জগুলো আমি দেখতে পেয়েছি। আজকে আর বেশি কথা বলবো না। যদি আমার কথাগুলো বা আমার ভিডিওটা কোনো মায়ের উপকারে আসে তা অবশ্যই আমাকে একটা লাইক করবেন। আর যদি এই দুধ সম্পর্কে কারো কোনো কিছু জানার বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।